Hello everyone, welcome back to the channel. আমি রিয়া চলে এসেছি আরেকটি new vlog video নিয়ে। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। Welcome যাচ্ছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকেও তোমাদের সাথে একটা ডেলি ব্লগ শেয়ার করবো। অনেকদিন হয়ে গেল কোনো ডেলি ব্লগ শেয়ার করা হয় না। তো আজকে যা যা করি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই যে দেখতে পাচ্ছ, ঘুম থেকে অনেক সকাল সকাল উঠে পড়েছি, মানে 6টার সময় উঠে পড়েছি। আর এখন বাজে 7:15। তো চলো এখন যা কাজগুলো করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
বিয়ের পরে প্রতিটা মেয়েরই প্রতিদিন একই কাজ থাকে, সংসারের কাজ ছাড়া কিন্তু অন্য কোনো কাজ থাকে না বললেই চলে। এই যে প্রতিদিনকার মতন দেখো আজকেও ঘুম থেকে উঠে পড়েছি, উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এরপরে যা যা বাদবাকি কাজ আছে সেই কাজগুলোই করতে হবে, মানে ঘর মোছা, ঘর পরিষ্কার করা, রান্না করা, বাসন ধোয়া, এগুলোই। তাছাড়া অন্য কোনো কাজ থাকে না। আর সত্যি কথা বলতে বিয়ের আগের লাইফটাকে না ভীষণভাবে মিস করি, কারণ তখন মনে হয় যে এক এক দিন এক একটা রকমের ছিল, কিন্তু এখন আর সেটা হয় না, একই রকম হয়ে গেছে, পুরো একঘেয়ে জীবনটা হয়ে গেছে, একদমই ভালো লাগে না বললেই চলে। আমার মতো হয়তো অনেক মেয়েরা এটাই বলবে, কারণ আমি যতজনকে জিজ্ঞাসা করেছি যে কোন লাইফটা বেস্ট, সবাই বলেছে বিয়ের আগের লাইফ বেস্ট। অ্যাকচুয়ালি সেটাই, কারণ বিয়ের আগের লাইফে কোনো আমাদের সেরকম টেনশান থাকে না, আর বিয়ের পরে অনেক রকমই টেনশান আমাদের মাথায় ঘোরে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এখন যা যা বাদবাকি কাজগুলো আছে চলো শেয়ার করি। তো সকালবেলায় উঠে যে কাজটা মেন থাকে সেটা হলো ঠাকুরের বাসনগুলো ধুয়ে রাখা। আর এই কাজটা আমিই করি। আর বাড়িতে কিন্তু তেমন কোনোই কাজ থাকে না, প্রতিদিনকার মতন সবার বাড়িতে যে একই রকম কাজ সেটাও আমাদের বাড়িতে থাকে। তবে তোমাদের সাথে প্রতিদিন আমার কোনো ভিডিও শেয়ার করা হয় না। অ্যাকচুয়ালি ভাবি যে শেয়ার করব, হয়ে আর ওঠে না, কোনো না কোনো কাজ থেকেই যায়। তো ভাবলাম যে এবার থেকে হয়তো মানে চেষ্টা করব তোমাদের সাথে সব কিছু শেয়ার করা। তো তোমরা প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যারা যারা নতুন ভিডিও দেখবে। আমরা যদি সবার সবার পাশে থাকি তাহলে হয়তো সব চ্যানেলগুলো গ্লো হয়ে যায়, কিন্তু আমরা সেগুলো করি না অ্যাকচুয়ালি। তবে তোমরা যদি আমার পাশে থাকো আমি অবশ্যই তোমাদের পাশে থাকবো। তো যাই হয়ে যাক, দেখো আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখছি যে মানে চলে এসেছে।
হাসো একটু, আমার থেকে তোমাকে বেশি চকচক করছে। দেখো দেখো,
তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, সেই জোর করে নিয়ে আসার মতো করে আনতে হয় ওকে। আর হাসিটা তো দেখলেই সে বললাম বলে হাসলো, কারণ হাসতে একদমই চায় না। তবে যখন হাসে তখন আর ওকে কেউ আটকাতে পারে না। তো যাই হোক, তারপরে ও চলে গেছিলো কাজে, আর আমি চলে যাব আজকে আমার বাবার বাড়িতে। তো এখনই ওর সাথে আমার দেখা হয়ে গেল, এরপরে আর দেখা হবে না, কারণ ও সকাল সকালই মানে কাজে চলে যায়, প্রায় 8:30 9টার মধ্যে কাজে চলে যায়। তো আজকে আমার যেতে দুপুরবেলাতেই যাবো অ্যাকচুয়ালি, তো তখন ও আসবে না, ওর আস্তে আস্তে সন্ধ্যা লেগে যায়। তো ভাবলাম যে যে জিনিসগুলো নিয়ে যাব সেই জিনিসগুলো এখনই গুছিয়ে ফেলি, কারণ আমি প্রচণ্ড ভুলে যাই সব কিছু। মানে ওই বাড়িতে গেলে এটা মনে পড়ে যে এই যা এটা আনা হলো না, ওটা আনা হলো না, তখন তোমাদের দাদাভাই বকে যে কেন জিনিসগুলো নিয়ে যাও না। আর বাড়ির কাছে বাড়ি হলে যেটা হয়, যখনই কোনো কিছু ভুলে যায় তোমাদের দাদাভাইয়ের উপরে চাপ পড়ে যায়, এসো এসে দিয়ে যাও।
আর তোমাদের দাদাভাই আমাকে গিয়ে সব কিছু দিয়ে আসে। তো যাই হোক, আমার ব্যাগ গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই গুছিয়ে নিয়েছি। তারপরে ঘরের যে কাজটা ছিল সেটা হলো ঘরটা পরিষ্কার করে মুছে নেওয়া। ঘরটা পরিষ্কার করা অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, তো মুছে নিচ্ছি। আর এই যে ঘর পরিষ্কার করে থুয়ে যাচ্ছি, আসার পরে যে কী অবস্থা হবে একমাত্র আমিই জানি। কারণ তোমাদের দাদাভাই ঘর একদমই মানে ভালো করে পরিষ্কার করে রাখতে চায় না, এদিক ওদিক জিনিস ছড়িয়ে ছিটিয়ে রাখে, যেটা আমার একদমই পছন্দ হয় না। আর শাশুড়ি মা নিজের যে কাজগুলো থাকে সবগুলোই করে রাখে, আর যে বাদবাকি যে কাজগুলো আমার ঘরে সেগুলো করে রাখে। তবে দেখো, নিজের ঘরে যেভাবে আমি গুছিয়ে রাখবো, উনি কি সবসময় টাইম পাবে? একদমই পাবে না, কারণ বাড়ির একটা কাজ থাকে। তবে যতটা পারে শাশুড়ি মা সব কিছুই করে রাখে, আমার জন্য যে ফেলে রাখবে এমনটা করে না। তবে বাদবাকি যে কাজগুলো থাকে আমি গিয়ে ওখানে করে রাখি, মানে নিজের ঘরটা যেভাবে গুছিয়ে রাখা, কাচাকুচি করা, সেগুলো গিয়ে আমি কিন্তু করি। তো দেখতে দেখতে দেখছি যে এদিকে প্রচণ্ড মেঘ করেছে, আর মেঘ করার সঙ্গে সঙ্গে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। তো ভাবছিলাম যে কী করে ওই বাড়িতে যাব, বৃষ্টি থামবে না। আর এখন ওয়েদার এতটাই খারাপ থাকছে, হট করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, থামছেই না। আর বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে কিন্তু সব মেয়েদের মনে একটা আনন্দ হয়, মানে অনেক দিন পরে যে ওই বাড়ি যাব, এটা ভেবেই না একটা অন্যরকম আনন্দ মানে লেগেই থাকে। তো তারপরেই চলে গেছিলাম স্নান করতে, আর স্নান করে চলে এসেছি। আর এই যে আমি পুরোপুরি রেডি হয়ে গেছি, রেডি বলতে কি শুধু জাস্ট জামাটা পরে নিয়েছি, আর কোনো কিছুই না। কারণ ওই বাড়িতে একটুখানি রাস্তা আমার, যে 5-6 মিনিট লাগবে যেতে, স্কুটিতে করে যেহেতু যাব, তো নর্মাল একদম চলে যাচ্ছি। কারণ ওয়েদার খারাপ আছে যে, তা ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি একটু চলে যাব ওই বাড়িতে। তো গিয়ে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, একদম রেডি হয়ে তারপরে ভিডিও শ্যুট করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি পুরোপুরি রেডি। এবার তোমাদের সাথে শেয়ার করি, আমাদের এখানে চলছে নামযজ্ঞ, মানে আজকে অধিবাস, তো সেখানেই যাবো। আর আমরা কিন্তু প্রতি বছর এই দিনটার জন্য ওয়েট করে থাকি যে কবে এই দিনটা আসবে, কারণ সব মেয়েরা আমরা এক জায়গায় হব। তো এই লুকটা আমি অনেকদিন আগে থেকেই ভেবে রেখেছিলাম যে এইভাবে সাজবো। হ্যাঁ, আজকের সাজটা কিন্তু আমার নিজেরই খুব পছন্দ হয়েছিল, মানে অন্যদিন হয়তো চুল বাঁধা ঠিকঠাক হয় না, মেকআপ ঠিকঠাক হয় না, তবে আজকের সাজাটা পুরোপুরি আমার কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ আমার বান্ধবীরা, বোনুরা সবাই চলে এসেছে। তো তারপরেই আমরা সবাই মিলে চলে গেছিলাম অধিবাসের ওখানে। আর আমাদের এই মুরুটিয়াতে শুধু নামযজ্ঞের অধিবাস না, এখানে দুদিন ধরে কীর্তন হয়, মানে খুব ভালো ভালো দল আসে। মোট 5 দিনের ব্যাপার, এখানে 5 দিন ধরে অনুষ্ঠান হয়। তো আমরা ভীষণভাবে এখানে মজা করি, মানে এতটাই মজা করি যে কাউকে বলে বোঝাতে পারবো না। সূর্য পূজা থেকে শুরু করে সব কিছু হয়, তো বুঝতেই পারছো। আর আমাদের এখানে প্রচুর লোক আসে এই অধিবাসের দিন প্লাস গান শুনতে। তো যারা যারা জানো না তাদেরকে বলে রাখি, আমাদের এখানে রাখি পূর্ণিমার দিন অধিবাসটা হয়। তবে আজকের ভিডিওটা এটাও বলে রাখি, অনেক দিন আগেকার ভিডিও, যেহেতু রাখি পূর্ণিমা অনেক দিন আগেই হয়ে গেছে। তো এখানে গান হচ্ছিলো, প্লাস আমাদের বাড়ির কাছে একটু অনুষ্ঠান ছিল বলে ভিডিওটা একদমই আমি এডিট করতে পারিনি, তাই অনেকটা লেট হয়ে গেল তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আর